113 বার তদন্ত প্রতিবেদন পেছানোর পর সাংবাদিক দম্পতি সাগর-রুনির হত্যাকাণ্ডের বিচারে নতুন মোড় এলো। নতুন করে আইনজীবী নিয়োগ দিয়েছে বাদীপক্ষ। হত্যা রহস্য উন্মোচনে সাগর-রুনির পক্ষে লড়বেন ফৌজদারি আইন বিশেষজ্ঞ শিশির মুনির। জানিয়েছেন, মামলার তদন্ত ভার পিবিআইকে দিতে আবেদন করবেন আর দ্রুত নিষ্পত্তিতেও তার আগ্রহ। অন্যদিকে বাদীর দাবি, হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দিতেই তদন্ত করতে দেওয়া হয়েছিল র্যাবকে। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 15 অক্টোবর।
সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যার কেটে গেছে এক যুগেরও বেশি সময়, কিন্তু এই হত্যা রহস্যের কোনো কুলকিনারা করতে পারেনি কোনো সংস্থাই। পুলিশ সিআইডির হাত ঘুরে মামলার তদন্তভার র্যাবের কাছে গেলেও নেই কোনো অগ্রগতি। এরই মধ্যে ১১৩ বার পিছিয়েছে তদন্ত প্রতিবেদন দাখিলের সময়। ৫ আগস্ট পরিবর্তন হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট। আশার আলো দেখতে শুরু করেছেন মামলার বাদী রুনির ভাই নওশের রোমান। নতুন করে নিয়োগ দিয়েছেন আইনজীবীও। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি জানান, হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দিতেই র্যাবকে দেয়া হয়েছিল তদন্তভার।
র্যাব কিন্তু নতুন সরকার আসার পরও তারা সময় দিয়ে যাচ্ছে। এত বছর তো আমরা আসলে আশা ছেড়ে দিয়েছিলাম, শুধু ছেড়ে দিইনি, আমরা আসলে বিচার চাওয়াও মনে হচ্ছিল আমাদের কাছে একটা খুব লজ্জাজনক ব্যাপার মনে হচ্ছিল। যে অবস্থা ছিল আইন শৃঙ্খলা বাহিনী বা সরকারের পক্ষ থেকে যেই ধরনের রেসপন্স আমরা পাচ্ছিলাম, তারা যেভাবে মামলাটা ধামাচাপা দিয়েছে, ওই সরকার যেহেতু নেই, আমরা আসলে মনে করছি কিছু হতে পারে, বাট
নতুন নিয়োগ পাওয়া আইনজীবী শিশির মুনির জানান, নিম্ন আদালতে দ্রুত আবেদন করে মামলা নিষ্পত্তির চেষ্টা করবেন তিনি।
আসলে আমরা।
মামলাটি নতুন করে তদন্তের দায়িত্ব পিবিআইকে দিতে আদালতে আবেদন করবেন বলেও জানান এই আইনজীবী।
সবচেয়ে বড় একটা ক্লু এখানে আছে, সেটি হলো দুজন ব্যক্তির ডিএনএ পাওয়া গেছে। যে দুজন মানুষের ডিএনএ পাওয়া গেছে, যা আমেরিকা থেকে টেস্ট করে নিয়ে আসা হয়েছে, এই দুজন ব্যক্তিকে শনাক্ত করা প্রয়োজন। যেহেতু সাগর এবং রনির তাদের মৃতদেহের সঙ্গে এই ডিএনএর উপস্থিতি পাওয়া গেছে, সুতরাং সায়েন্টিফিক এভিডেন্স এবং সায়েন্টিফিকভাবে এটিকে ইনভেস্টিগেট করলে এই দুজন ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব। এটির উপর আমরা জোর দেওয়ার চেষ্টা করব।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি রাজধানীর পশ্চিম রাজাবাজারে নিজ বাসা থেকে সাগর রুনির লাশ উদ্ধার করা হয়। সর্বশেষ তদন্তে বাসা থেকে অজ্ঞাত দুই ব্যক্তির ডিএনএ আলামত মিললেও শনাক্ত করা যায়নি খুনিদের। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।